শিক্ষা মানুষকে পরোপকারী, সহযোগী ও ন্যায়পরায়ণ হতে শেখায়, যা একটি সুন্দর সমাজ গঠনে অপরিহার্য। আর এই মহৎ লক্ষ্যেই অত্র এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে Solmaid School and College. একটা সময় ছিল যখন এই এলাকায় প্রাথমিক বিদ্যালয় ছাড়া মাধ্যমিক স্তরে শিক্ষা গ্রহণের জন্য কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না। ফলে প্রাথমিক শিক্ষা গ্রহণের পরেই বেশিরভাগ শিক্ষার্থীর লেখাপড়া বন্ধ হয়ে যেত। মুক্তিযুদ্ধের অব্যবহিত পরে উনিশশো বাহাত্তর সালে এলাকার গণ্যমান্য ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের উদ্যোগে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। অবকাঠামোগত উন্নয়ন ও পড়াশোনার মানের দিক থেকে বিদ্যালয়টি আজ ভাটারা এলাকা ও বাড্ডা শিক্ষা থানায় সুনামের শীর্ষে। এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষক, বয়োজ্যেষ্ঠ সিনিয়র শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, সুযোগ্য অধ্যক্ষ ও সভাপতির নেতৃত্বে আজ বিদ্যালয়টিতে শিক্ষা ও উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে।
আমাদের প্রতিষ্ঠানে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা অধ্যয়ন করে। এখানে বর্তমানে দুই হাজার শিক্ষার্থী অধ্যয়নরত আছেন এবং সত্তর জন উচ্চশিক্ষিত, প্রশিক্ষণপ্রাপ্ত, দক্ষ, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈশিষ্ট্য আমাদের এই প্রতিষ্ঠানে তা আছে। খেলাধুলার সুন্দর মাঠ, পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ভবন, নিরিবিলি পরিবেশ।
আজ এই এলাকার চারদিকে যে শিক্ষার আলো ছড়িয়ে পড়েছে, যে আলোয় আলোকিত হয়েছে আমাদের প্রতিটি ঘর, সেই আলো প্রদানের অন্যতম গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান এই Solmaid School and College. বিগত তিপ্পান্ন বছর যাবৎ অনেক উত্থান পতনের মধ্য দিয়ে আলোর প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে রয়েছে এই প্রতিষ্ঠানটি। বিশ্বায়নের এই যুগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন ও বিকাশের পাশাপাশি আমরা চাচ্ছি আমাদের সন্তানরা বিকশিত হোক দেশপ্রেম ও নৈতিক চরিত্রে। বিদ্যালয়টিকে আধুনিক থেকে আরও আধুনিকতর করার লক্ষ্যে বর্তমান সভাপতি জনাব আনিসুর রহমান খসরু সকল অভিভাবক শিক্ষকদের সাথে নিয়ে প্রতিষ্ঠানটিকে মডেল শিক্ষা প্রতিষ্ঠানে রূপ দেওয়ার জন্য বদ্ধপরিকর।
যারাই এখানে অবদান রেখেছেন বিভিন্নভাবে, জমি দিয়ে, ব্যবস্থাপনা, তাদের শ্রম দিয়ে, শিক্ষক শিক্ষিকা সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সম্মিলিত চেষ্টা না থাকলে আজকে এই পর্যায়ে Solmaid School and College আসতে পারতো না। তো আমার নিজস্ব কিছু পরিকল্পনা রয়েছে। আমি আসার পরে বেশ কিছু পরিকল্পনা প্রণয়ন করেছি। যে কোনো পরিকল্পনা করতে গেলে আগে ডেটা প্রয়োজন হয়। আমি এখানকার সুবিধা অসুবিধা সমস্ত কিছু বিবেচনা করে আমরা একটা লক্ষ্য নির্ধারণ করেছি কি কি করতে হবে। এখানে আমরা একটা লাইব্রেরি ব্যবস্থা করব, ছেলে মেয়েদের জন্য পৃথক কমন রুম করব, ছোট বাচ্চাদের জন্য কিডস জোন করব, ওদের ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য মাঠটা একটু আমাদের মাঠটা নিয়ে একটু কাজ করতে হবে। একটা স্কুলের মান উন্নয়ন, শিক্ষার মান একদিনে উন্নয়ন করা সম্ভব না, একটি সময় প্রয়োজন এবং এখানে কোনো এক পক্ষ একা সেটি করতে পারবে না। ব্যবস্থাপনা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রী সবাই যদি আমরা সম্মিলিতভাবে চেষ্টাটা করি যে আমরা আমাদের বর্তমান অবস্থান এখানে, আমরা যাব কত দূর, আমাদের কি লক্ষ্য, প্রাথমিক লক্ষ্য, দীর্ঘমেয়াদী লক্ষ্য আমরা স্থির করেছি। সকলের সম্মিলিত প্রচেষ্টা যদি সেখানে থাকে, সবাই যদি আন্তরিকভাবে চায়, অনেক কঠিন কাজ অনেক সহজ হয়ে যায়। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা আমাদের পরিকল্পনাগুলো সফল করতে পারবো এবং Solmaid School and College কে অত্র এলাকার মধ্যে সেরা প্রতিষ্ঠানে, সেরা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পরিণত করতে পারবো। এ ব্যাপারে আমরা নিজের উপর আমার আস্থা আছে। আপনারা আশা করি সহযোগিতা করবেন। সব সবাইকে ধন্যবাদ।